আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD ceiling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে 8টি মডেলের সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই সিলিং শটগুলার বিস্তারিত জানতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন, যার যেটাই ভালো লাগুক, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন এবং শুধু কুরিয়ার বিল পে করলেই আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে আপনারা SMS করতে পারবেন। অবশ্যই আপনাদের SMS-এর রিপ্লাই দেব ইনশাআল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন একটি একটি করে শুরু করা যাক সিলিং শটের বিস্তারিত। প্রথমেই শুরু করব এই হর্স মার্কা এই সিলিং শট দিয়ে। এই হর্স মার্কা সিলিং শট এটি নতুন আসছে, ফুল স্টিলের এই সিলিং শটটি এবং বড় ম্যাগনেট দেখতে পাচ্ছেন এবং হাতে যাতে ব্যথা না লাগে এজন্য লাল কালারের লেস দিয়ে খুব সুন্দরভাবে মোড়ানো আছে। এর ফিটনেস অনেক সুন্দর, অনেক পুরুত্ব। এই যে দেখুন টিপার সাইজ অনেক সুন্দর। সঙ্গে আপনারা পেয়ে যাবেন ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট। আর প্রতিটি সিলিং শটের সঙ্গে আপনারা পেয়ে যাবেন দুটো করে রাবার, অবশ্যই ব্র্যান্ডের রাবার পাবেন। এই যে দেখুন খুবই সুন্দর, ধরে খুব আরামদায়ক। এই যে খুবই সুন্দর এই সিলিং শটটি।
এর একটি ভার্সন পাওয়া যায়, সেটা হলো আপনার পিতল কালারের, ওটা অ্যালয় বডি, তো এটা ফুলি স্টিলের। দ্বিতীয় নম্বরে চলে আসলাম। এই সিলিং শটটি আমি বিগত দিনে আনছিলাম, তো স্টক শেষ হওয়ার পরে অনেক ভাইবাদার বন্ধুরা চেয়েছেন, অবশ্যই যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখন স্টক অ্যাভেলেবেল। এই যে দেখুন, খুবই সুন্দর এই সিলিং শটটি। এই যে এই গ্রিপটা মোটা হওয়ার কারণে ধরে খুবই আরামদায়ক। এই যে দেখুন, পুরুত্ব অনেক বেশি, সিলিং শটগুলো অনেক সুন্দর। আপনারা প্রতিটা সিলিং শটের সঙ্গেই দুটো করে রাবার পাবেন, অবশ্যই ব্র্যান্ডের রাবার পাবেন। আমাদের অনলাইন শপ সারা বাংলাদেশে বিশ্বাসের সঙ্গে প্রোডাক্ট ডেলিভারি করে থাকে, এখানে প্রতারিত হবার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখুন, এর সিরিয়াল নাম্বার আছে, তো অবশ্যই এটা দেখার সময় দেখে নেবেন। এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন এই যে টার্গেট পয়েন্ট, এর সঙ্গে ওয়াটার লেভেল নেই, দুই সাইডে দুটো টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন। চলে আসলাম 3 নাম্বারে। এই যে দেখুন, এই সিলিং শটটি 8.5 সেন্টি একটি সিলিং শট। এই সিলিং শটটি খুবই ভালো মানের একটি সিলিং শট। এই যে যদিও এখানে পুরুত্বটা একটু কম, তবে ধরে খুবই আরামদায়ক, খুবই সুন্দর। ছোট সিলিং শটটি ক্যারি করে অনেক মজা হবে। এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন একটি লেজার লাইট, একটি ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট সহ সঙ্গে পেয়ে যাবেন 2 সেট রাবার। এটি ফাইবারের, কাঠের মধ্যে দেখলেও এটি ফাইবারের, রেজিং টাইপের প্লাস্টিক দিয়ে করা, খুবই সুন্দর। এই যে আমাদের কাছে আপনারা আরও পেয়ে যাবেন 8 mm এর স্টিল বল, 6.4 mm এর স্টিল বল, বিভিন্ন সাইজের রাবার। চলে আসলাম 4 নাম্বারে। এই যে দেখুন, এই সিলিং শটটি খুবই সুন্দর। এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এই নাটটি দেখুন পিতলের, খুবই সুন্দর। এই যে এটি ফাইবারের।
এই যে দেখুন, আপনারা প্রতিটা সিলিং শটের সঙ্গে দু সেট করে রাবার পাবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন এক্সট্রা দুটো নাট, সঙ্গে আছে এলেনকি। চলে আসলাম 5 নম্বরে, জনপ্রিয় একটি সিলিং শট CR7। এই যে দেখুন, এর ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর। এই যে দেখুন, আর এ যাবৎ আমি যতগুলো সিলিং শট এই CR7 input করেছি, কোনোটার সঙ্গেই এই এক্সট্রা নাট আমি পাইনি। তো এবার মাশাআল্লাহ এক্সট্রা দুটো নাট পেয়ে গেলাম। বিগত দিনে এক ভাই বলেছিল, ভাইয়া সিলিং শটের সঙ্গে এক্সট্রা দুটো নাট দেবেন। তো আমি তো আসলে কখন ইনপুট করে এই নাট এক্সট্রা পেয়েছিলাম না, ওজন্য ওনাকে তখন দিতে পারি নাই। তো যাক, কোম্পানি এটি খুবই সুন্দর একটি কাজ করেছে। এই যে সঙ্গে এক্সট্রা দুটো নাট পাবেন, রাবার তো দুই সেট থাকবে অবশ্যই, এলিন কিউব থাকবে। যে দেখুন, খুবই সুন্দর ফিনিশিং। এর কিছু কপি সিলিং শট আছে যার ফিনিশিং কোয়ালিটি অনেক নর্মাল। তো অবশ্যই প্রোডাক্ট কেনার সময় দেখে কিনবেন। চলে আসলাম 6 নম্বরে, ভিয়েতনামের সিলিং শট, ফুল স্টিচ স্টিলের। এই যে দেখুন, এখানে লেজার কাটিং মরগের একটি লগো করা আছে, দুই পাশে দুটি তরবারি লগো করা আছে, এলেনকি নাট, খুবই সুন্দর এই সিলিং শট। এই যে দেখুন, পুরুত্ব অনেক বেশি এবং ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর, হাতে না নিলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর। আপনারা সব ডিগ্রিতে সব অ্যাঙ্গেলেই শ্যুট করতে পারবেন। এই যে খুবই সুন্দর মসৃণ ফিনিশিংয়ের একটি সিলিং শট। এর সঙ্গে আপনারা দুটো নাট পেয়ে যাবেন এক্সট্রা। এই যে একটি লিঙ্কি পাবেন। অবশ্য ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ সবই পাবেন। চলে আসলাম 7 নম্বরে, এটিও একটি ভিয়েতনামের জনপ্রিয় একটি সিলিং শট। এই যে দেখুন, এখানে একটি লেজার কাটিং বাঘের লগো দেওয়া আছে, পাশে তরবারি দেওয়া আছে দুটো। একটু মসৃণ ফিনিশিংয়ের সিলিং শট, এলেনকি নাট। এই যে দেখুন, খুবই সুন্দর। হয়তো লাইটের আলোতে অনেক সময় জিল আসতে পারে। এই যে দেখুন, খুবই সুন্দর জিলজিল করছে, ফুল স্টিচ স্টিলের এই সিলিং শট। এর সঙ্গেও আপনারা দুটো করে একটা নাট পেয়ে যাবেন, সঙ্গে লেনকি পাবেন।
চলে আসলাম 8 নম্বর সিলিং শট এবং রিভিউর শেষ সিলিং শট। এই যে দেখুন, এটিও ভিয়েতনামের ceiling shot, full stitch slate ceiling shot. এই যে দেখুন, এখানে সুন্দর লেজার কাটিং লোগো করা আছে। এই যে মাঝে তরবারি দেওয়া আছে, লেজ লাগানোর জন্য পয়েন্ট করা আছে, আপনি ইচ্ছে করলে লেজ লাগাই নিতে পারবেন। এই যে খুবই সুন্দর এবং আরামদায়ক এই সিলিং শটগুলা। এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন দুটো এক্সট্রা নাট এলিনকি, এই যে যা আপনাদের এই নাট দুটো একসময় অনেক কাজে দেবে। কখনো যদি আপনারা এই নাট একটি হারিয়ে ফেলেন, অবশ্যই এই দুটো নাট আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে ছোট্ট একটি জিনিস দেখুন, এটি একটি খুবই কার্যকরী একটি জিনিস। যারা সিলিং শট শুটার এবং ছোট্ট জায়গাতে টার্গেট প্র্যাকটিস করতে আগ্রহী বা টার্গেট প্র্যাকটিস করেন, তাদের জন্য এই ছোট জায়গাতে আপনারা যদি টার্গেট হিট আনতে পারেন, অবশ্যই আপনারা যে কোনো টার্গেটেই হিট আনতে পারবেন। এবং আপনারা টার্গেটে লাগার পরে দেখুন একটি ঝুনঝুন শব্দ হয়, এর মধ্যে যে ঝুনঝুনি দেওয়া আছে, এজন্য এর নাম আমি দিয়েছি টার্গেট ঝুনঝুনি। এই যে দেখুন, আপনারা এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এর দামটা বলে দেই, এর দামটা মাত্র 150 টাকা। যেহেতু ছোট জিনিস, একদম এক দর, এটার দাম 150 টাকা। আর এই যে দেখুন একটি আকর্ষণীয় জিনিস, আমি বিগত ভিডিওতে অনেকগুলাই দেখাইছি। তো এটি দেখুন আপনার একটি ম্যাগনেট হোল্ডার, যা আপনার প্যান্টের লুপের সঙ্গে এই হোল্ডারটি আটকে রেখে আপনারা টার্গেট প্র্যাকটিস করতে পারবেন। পকেট থেকে বারবার অ্যামো বের করে প্র্যাকটিস করা একটু কষ্টসাধ্য, এজন্যই আপনাদের জন্য নিয়ে আসছি এই যে ম্যাগনেটিক একটি হোল্ডার, সঙ্গে আটকানো আছে এইটা মেমোরি স্টিল বল, অনেকগুলা অ্যামো আরও ধরবে এখানে। আর এই যে এইটা মেমোরি স্টিল বল, এই বলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা 100, 200, 500, 1000, 2000, যার যতটি প্রয়োজন আপনারা নিতে পারবেন। অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এই যে দেখুন, এই হোল্ডারটির দাম আমি বলে দেই, এর মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেক আছে। এই লকটি আপনার হালকা, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ক্যাটাগরির হয় এগুলা। তো এটার দাম মাত্র 250 টাকা। অবশ্যই এক দাম, যেহেতু ছোট জিনিস দামটাও অল্প, এজন্য এক দাম। আর আপনারা এই স্টিল বলগুলো নিতে পারবেন। এই স্টিল বলের দাম আমি বলে দেই, এই স্টিল বল আপনারা যদি কেউ 100 পিস নেন তাহলে 150 টাকা, মানে পার পিস 1 টাকা 50 পয়সা পড়বে। আর যদি আপনারা 200 নেন তাও আপনার পার পিস 1 টাকা 50 পয়সা, 200, 300, 400 এগুলো নিলে 1 টাকা 50 পয়সা পিস পড়বে। আর যখন আপনারা 500 পিস নেবেন তখন 1 টাকা 40 পয়সা পিস পড়বে এবং 500 পিসের দাম 700 টাকা পড়বে। আর 1000 পিস নিলে 1400 টাকা দাম পড়বে। এই যে দেখুন, খুবই সুন্দর। তো এই ছিল আজকের আমার প্রোডাক্ট রিভিউর বিস্তারিত। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করব না। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা আমাদের কাছ থেকে বিগত দিনে প্রোডাক্ট নিয়েছেন, আশা করব তারা আমাদের সম্পর্কে জানেন যে আমরা কেমন প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবারই সুস্বাস্থ্য কামনা এবং মঙ্গল কামনা করে এবং সামনের দিনে এরকম আরও আমাদের কাছে অনেক মডেলের সিলিং শট আছে, আমি সেগুলোর রিভিউ নিয়ে ইনশাল্লাহ হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।